নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকের নিবেদন থ্রু গাড়ি পাস হওয়ার সময় বিশেষ সতর্কবার্তা। যে কোনো স্টেশন দিয়ে যখন লাইনের ওপর দিয়ে থ্রু গাড়ি বা লোকোমোটিভ বা ট্র্যাক মেশিন এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, তখন প্ল্যাটফর্মের মাইকে অ্যানাউন্স করা হয় নিরাপদ দূরত্বে সরে থাকার জন্য। সম্প্রতি বাংলাদেশ রেলওয়েতে একজন আলোকচিত্রশিল্পী ভাই ইশতিয়াক আহমেদ রেলের ভিডিও তুলতে গিয়ে বা রেলের ছবি তুলতে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হন এবং প্রাণ হারান। তো আজকে আমরা দেখব যে কাঁচরাপাড়াতে দুদিক দিয়ে, অর্থাৎ একটা পেছন দিক দিয়ে একটা সামনের দিক দিয়ে ছবি দুরকমভাবে তোলা। আর মেন লাইন, অর্থাৎ এখন যে গাড়িটি যাচ্ছে, এখন মেন লাইন অর্থাৎ 2 নম্বর লাইন দিয়ে যখন থ্রু পাস হয় তখন তার হর্ন কীরকম, এবং এর পরের ভিডিওতে দেখব 3 নম্বর লাইন অর্থাৎ রিভার্সেবল লাইন দিয়ে যখন সেটি পাস হবে তার হর্ন ঠিক কীরকম। তো থ্রু গাড়ি পাস হওয়ার কোনো অ্যানাউন্সমেন্ট হলে নিজেরা নিজেদেরকে নিরাপদ দূরত্বে সরিয়ে রাখুন।
From platform number 2.
Platform number 1.
সম্প্রতি খেয়াল করলে লক্ষ্য করা যাবে, কাঁচরাপাড়া 1 নম্বর প্ল্যাটফর্মে রানাঘাট এন্ডের দিকে নতুন করে ফেন্সিং দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে, যাতে হঠাৎ করে যাত্রীরা ট্রেন থেকে নেমে বাইরে চলে যেতে না পারেন বা ট্রেন হঠাৎ বাইরে থেকে হঠাৎ করে ট্রেনের সামনে আসতে না পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য বাক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।